আমরা এসেছি বিঙ্গো পেট কেয়ারে। এখানে আমাদের সিম্বা একটু অসুস্থ, ও মাঝে হারিয়ে গিয়েছিল, তখন কোনো একটা কুকুরে ওকে কামড়িয়েছিল। সে কারণে আমরা ডক্টর দেখাচ্ছি ওর জন্য। দেখেন ডক্টরের visit charge. হুম Bingo pet care, এখানে বিড়াল কুকুরকে সুন্দরভাবে ট্রিটমেন্ট করানো হয়। তো আমরা ফিরে আসি। মূলত বিড়ালকে রেবিস ভ্যাকসিন দেওয়া হচ্ছে, আর অনেকগুলো ভিটামিন দিয়েছে, তারপরে ব্যথা টানার ওষুধ দিয়েছে, ইঞ্জেকশন দিয়েছে। আমরা ওর ভালো মতোই ট্রিটমেন্ট করাচ্ছি, অনেকটা সুস্থ হয়ে গেছে। আজকে হচ্ছে ওর তৃতীয় ডোজ, রেবিস ভ্যাকসিনের তৃতীয় ডোজ দিতে আসছি। এই যে সুন্দর একটা ক্লিনিক, মিরপুর পল্লবীতে অবস্থিত, খুব মনোরম পরিবেশে সুন্দরভাবে এরা টেক কেয়ার করে। ভালোই আমার মনে হয় বিড়াল কুকুরের জন্য ভালো একটা ট্রিটমেন্ট ব্যবস্থা এখানে। দেখতেই পাচ্ছেন মনোরম পরিবেশ, অনেক সুন্দর পরিবেশ, এবং ডক্টরের ব্যবহারও অনেক ভালো, অমায়িক। এই যে আদরের বিড়ালটাকে সিম্বা, বিড়াল বলবো না, সিম্বা, সিম্বাকে কোলে নিয়ে বসে আছে, অনেক সুন্দর। তো আমাদের একজন বিড়ালের আরো সুন্দর সুন্দর ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। কমেন্ট করুন, লাইক দিন, সাথে থাকুন।